অবৈধ পথ পরিহার করে বৈধ পথে বিদেশে গমন করে স্বদেশে রেমিটেন্স পাঠানোর মাধ্যমে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে অবদান রাখার আহ্বান জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী জনাব শফিকুর রহমান চৌধুরী এমপি। তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা ও বেকারত্ব দূর করতে প্রবাসীদের অবদান অতুলনীয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানা দেশের উন্নয়নের জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। আমরা চাই নতুন দেশে বাংলাদেশের স্কিল মানুষ গমন করুক আর তাদের মাধ্যমে আমাদের দেশে রেমিটেন্স আসুক। এতে করে দেশ ও নিজের পরিবারের উন্নয়ন হবে। তবে তিনি বৈধ পথে কাজ শিখে প্রবাসে যাওয়ার জন্য উৎসাহিত করেন। সোমবার পঁচিশে মার্চ দুই হাজার চব্বিশ বেলা তিন ঘটিকায় sylhet সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ttc আলমপুরস্থ গ্রিন আইকন ওভারসিজ লিমিটেডের উদ্যোগে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এমপি এসব কথা বলেন।
ডিরেক্টর ট্রেনিং সহ অনেক নেতৃবৃন্দরা উপস্থিত, কর্মকর্তারা উপস্থিত। এখানে উপস্থিত আমাদের sylhet এর সুযোগ্য জেলা প্রশাসক, যার মাধ্যমে sylhet জেলায় প্রশাসনে অন্ততপক্ষে সুন্দর একটা পরিবর্তন এসেছে, জনাব শেখ মোহাম্মদ রাসেল হাসান। এখানে উপস্থিত আমাদের sylhet জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমার অত্যন্ত প্রিয়ভাজন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাসিরুদ্দিন খান, আমাদের মধ্যে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় নেতা, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা আশরাফ ভাই, আমাদের মধ্যে উপস্থিত জেলা প্রেস ক্লাবের সভাপতি হাসিনা চৌধুরী, আমাদের মধ্যে উপস্থিত আমাদের পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার এবং গ্রিন আইকন ওভারসিজ লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান এমডি মোহাম্মদ আলী সাহেব সহ এখানে অনেক বিদেশি ডেলিগেট বৃন্দ এসেছে, সবাইকে জানাচ্ছি।
সভার শুরুতে হাফেজ আহমদ আল মাহফুজের কোরআন তেলাওয়াতের মাধ্যমে সিলেট টিটিসির অধ্যক্ষ শেখ মোহাম্মদ নাহিদ নিয়াজের সভাপতিত্বে শিক্ষক জাকির হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএমইটির অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান, sylhet জেলা প্রশাসক শেখ রাসেল হাসান, sylhet পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, sylhet জেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি সিলেটের আবু সুফিয়ান, গ্রিন আইকন ওভারসিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক চৌধুরী মোহাম্মদ আলী, sylhet জেলা প্রেস ক্লাবের সভাপতি হাসিনা বেগম চৌধুরী, sylhet মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাসুক উদ্দিন আহমদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, বৃহত্তর sylhet জেলা অনলাইন প্রেস ক্লাবের সভাপতি আবুল কাশেম রুমন সহ সিলেট টিটিসির কর্মকর্তা কর্মচারী, sylhet মহিলা T T C, Fenchuganj T T C, Sunamganj T T C, Habiganj T T C ও মৌলভীবাজার টিটিসির প্রিন্সিপালগণ, sylhet বিভাগের সকল জেলার জনশক্তি অফিসের সহকারী পরিচালক ও বিদেশি ডেলিগেট সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। Desk report, on T V news, Paris.